প্রচুর সংখ্যালঘু হিন্দু ও মুসলিম দলমত নির্বিশেষে মসজিদে আশ্রয় নিয়েছে। একেবারে বাংলাদেশে যে বন্যা পরিস্থিতি, সেই ভিডিও ফুটেজটা দেখাবো, দেখুন। এই চিত্রটি ফেরির ঘটনা, ফেরি মসজিদ, ফেরি জামে মসজিদের ঘটনা। চট্টগ্রাম, কুমিল্লা প্রচুর বন্যা। বারে বারে কিন্তু আমরা রিপিট করছি। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা জানতে পারলেন। এবার আপনাদেরকে কিছুটা কার্যত প্রতিটি মানুষজন নিজেদের বাঁচার তাগিদে একই সঙ্গে মেলামেশা, মসজিদের বাহিরে ভিতরে প্রবেশ করছে, গেট খুলে দেওয়া হয়েছে, কেননা প্রাণে বাঁচতে হবে। হিন্দুরাও সামাজিক মাধ্যমে তারাও নিজেদের ধর্ম এবং পাশাপাশি মুসলিম ধর্মকেও তারা শ্রদ্ধা করে স্বাভাবিকভাবে, কেননা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। যাব কোথায় বানভাসি, তাই তো বলি তাই, আশ্রয় পেয়েনি তাই মুসলিম ভাইদের কাছে আশ্রয় নিয়েছি মসজিদে ফেরিতে। এই ফেরি মসজিদের কাছে হিন্দু এক ভাই কিন্তু প্রশ্ন করেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে, তিনি তখন সেই ইস্যুটা, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, এই যে সেই কবির ছন্দবেশে কিন্তু আমরা দেখতে পেলাম যে সরাসরি যে বন্যা ভয়াবহ পরিস্থিতি, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা পরিস্থিতি ছিল, তাই না? এই পরিস্থিতি বন্যা ব্যাপক হারে, এই বন্যার পরিস্থিতিতে মানুষ আতঙ্কে বহু মানুষের প্রাণ হারিয়েছে। তাই হিন্দু মুসলিম প্রতিটি মানুষজন সংখ্যালঘু ভাই ও বোনেরা মসজিদের ভিতরে তারা আশ্রয় নিয়েছে। আমরা আজকে এখানেই সমাপ্ত বা শেষ করব। সরাসরি এই ভিডিও ফুটেজটা এখানেই সমাপ্ত বা শেষ করছি, কেননা সহকারে ধৈর্য সহকারে আপনারা দেখবেন যে একই সঙ্গে ত্রিপুরা, বাংলাদেশে কিন্তু বন্যা, আর সেই বন্যা চট্টগ্রামের যে চিত্র, সেখানে সংখ্যালঘু হিন্দুরা এবার মসজিদের ভিতরে তারা আশ্রয় নিয়েছে। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, একেবারে মিলেমিশে প্রত্যেকে তারা ভাই ও বোনের মতো নিজের সম্পর্ক বজায় রেখে সেখানে কিন্তু মেলামেশা, কেননা বাঁচতে হবে। প্রচন্ড বন্যা, ছোট ছোট পথ শিশুরা কান্নাতে ভেঙে পড়ছে। এই বন্যা জীবনে কখনো দেখেনি। ধন্যবাদ।